হ্যাঁ, আমার প্রথমে আমার আদালত থেকে এই অর্ডারটা হয়েছিল যে সিবিআই এবং ইডি একযোগে তদন্ত করবে যে এডুকেশন রিক্রুটমেন্ট স্ক্যাম যেটা হয়েছে, তারা শুরু করেছিল, তারা ওরা অনেক দূর এগিয়েওছে। তারপর একটা সময় আমার কোর্টে এসে সিবিআই এর অফিসার জানান যে তাদেরকে হ্যারাস করার জন্যে পশ্চিমবঙ্গ সরকারের পুলিশ কিছু অনভিপ্রেত স্টেপ নিয়েছে। তখন আমি একটা অর্ডার দিয়েছিলাম যে আদালতের আদেশ ছাড়া এই সিবিআই বা ইডি অফিসারদের এগেনস্টে কোনো এফআইআর বা অন্য কোনো তদন্ত শুরু করা যাবে না। সেসব তারা কিছু করেনি, সেটার এগেনস্টে স্টেট এখনও পর্যন্ত সুপ্রিম কোর্ট গেছে বলে বা ডিভিশন বেঞ্চে গেছে বলে আমি শুনিনি। এখন যেটা দেখা যাচ্ছে যে বিভিন্ন তদন্তে যাতে অগ্রগতি না হয় তার জন্যে বহু মামলা রাজ্য সরকার সুপ্রিম কোর্টে ফাইল করেছে। বহু মামলা, কথায় কথায় সুপ্রিম কোর্টে মামলা ফাইল করা হয়, সে অধিকার রাজ্য সরকারের আছে, যে কোনো লোকেরই আছে। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে যদি কেউ মনে করেন যে কোনো দুর্নীতি হয়নি, তাহলে তার উচিত তো তদন্তে সহযোগিতা করা, আদালতে না গিয়ে, যাতে দুর্নীতিটা আনার্থ হয়, দুর্নীতিটা প্রকাশ পায়। এটা কিন্তু করেননি। আর যদি কেউ মনে করেন যে দুর্নীতি হয়েছে, তাহলেও তার উচিত উপযুক্ত এজেন্সিকে সাহায্য করা, কোর্টে কোর্টে না দৌড়ে যে দুর্নীতিটা হয়েছে বলে মনে হচ্ছে আপনারা এটাকে আনার্থ করুন। এর কোনোটাই কিন্তু এই রাজ্য সরকার করেননি। আদালতে যাওয়ার অধিকার আছে, আদালতেও যাননি। এখন দেখা যাচ্ছে যে এদেরকে টেরোরাইজ করে, এই অফিসারদের টেরোরাইজ করে দুর্নীতি আটকানোর একটা চেষ্টা হচ্ছে, দুর্নীতির তদন্ত আটকানোর, রাদার দুর্নীতির তদন্ত আটকানোর চেষ্টা হচ্ছে। সাকসেসফুল কারা হবেন না হবেন আমি জানি না। আমি আজকে সম্পূর্ণ তো মানবিকতার খাতিরে, এদের অনেক অফিসার আমার কোর্টে অ্যাপিয়ার করেছেন, সিবিআই অফিসাররা যেমন করেছেন, তারা গিয়ে আমাকে বিভিন্ন সময় রিপোর্ট জমা দিয়েছেন, আমার প্রশ্নের উত্তর দিয়েছেন। আমি মনে করেছি যে একজন মানুষ হিসেবে তারা যখন এরকম একটা সিচুয়েশনে পড়েছেন, যেটা নির্লজ্জের মতো কাণ্ড করা হয়েছে, পশ্চিমবঙ্গের নাম সারা ভারতবর্ষের ওপর, সারা ভারতবর্ষের কাছে ছোট করা হয়েছে, তাদের সঙ্গে অন্তত একজন মানুষ হিসেবে দেখা করা দরকার। এখানে বিচারপতি হিসেবে নয় বা অন্য কোনো পরিচয় নয়, আমি এসেছি একেবারেই মানবিক কারণে।
এবং আমি আশা করব যে যাকে খুঁজতে যাওয়া হয়েছিল, আমি শুনলাম ওপরে নামটা শেখ শাহজাহান, সে আজ রাত্রির বারোটার মধ্যে ইডি অফিসে এসে হাজিরা দেবে। এটা আমি আশা করব এবং আমি এটা তার যারা নেতা তাদেরকে জানাতে চাই, কারণ তাকে খোঁজ করতে গিয়ে এই ইডি অফিসাররা দ্রোহিত হয়েছেন, তিনজন হসপিটালে শুয়ে আছেন। এই ঘটনা সম্পূর্ণ অনভিপ্রেত, সম্পূর্ণ লজ্জাজনক। তো দেখা যাক তিনি আসেন নাকি অন্য কোনো পদ্ধতিতে আদালত, উপযুক্ত আদালত তাকে ইডির কাছে বা অন্য কোনো অথরিটির কাছে হাজির করে। আমি এখনো জানি না, আমি কল্যাণীতে ছিলাম একটা অন্য একটা বিষয়, আমি এখনো জানি না, টিভির খবর বা রেডিওর খবর আমি শুনিনি পুলিশ কাউকে অ্যারেস্ট করেছে কিনা। তো আমার পুলিশের ওপর ভরসা আছে, কিন্তু পুলিশ পরিচালনার ওপর কোনো ভরসা আমার নেই। পুলিশকে যারা পরিচালনা করেন তারা একেবারেই নিজেদের স্বার্থে পরিচালনা করছেন। বিভিন্ন হাইকোর্টের যে রায়, এর মধ্যে যা নজরে আসছে, একজনকে ছাদ থেকে ফেলে ফেলে দিয়ে বাড়ির বাইরে তাকে এসে পিটিয়ে মারা হলো, তারপরেও খুনের ধারা যুক্ত করা হয়নি, সেটা করা হলো যখন জাস্টিস দেবাংশু বসাক সেটা বললেন। এরকম আরও অনেক ঘটনা ঘটছে, জাস্টিস জয় সেনগুপ্ত যখন বলছেন। এটা তো দেখা যাচ্ছে যে পুলিশকে একেবারে নিষ্ক্রিয় করে রাখা অর্ডার দিয়ে। পুলিশকে যদি হাত খুলে কাজ করতে দেয়া হয়, আমার মনে হয় এইসব দুর্বৃত্তদের থামিয়ে দেয়া তিন চার দিনের বেশি সময় লাগে না পুলিশের পক্ষে। তো জানি না সেটা কবে হবে, সে পরিস্থিতি কবে হবে। আমি একজন আইন শৃঙ্খলা মেনে চলা মানুষ হিসেবে, পশ্চিমবঙ্গের অধিবাসী হিসেবে এইটুকুই প্রত্যাশা করতে পারি। আর আমি জানি কিছু মানুষ আছেন যারা, আমি সকালে যে মন্তব্য করেছিলাম যে কনস্টিটিউশনাল মেশিনারি ব্রেকডাউন হয়েছে এই বলে কেন রাজ্যপাল ঘোষণা করছেন না, আমি সেটা অত্যন্ত সচেতনভাবে করেছি। এখনও আমি এখানে দাঁড়িয়েও মনে করি যে এই রাজ্যে সাংবিধানিক ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়েছে। না হলে কোনো রাজ্য সরকার দুর্নীতির তদন্ত আটকানোর জন্য কোটি কোটি টাকা ব্যয় করে না। একটু আগে একটা এরকমই আপনাদের মতোই সাংবাদিকেরা আমাকে কল্যাণীতে একটা সংস্কৃতি উৎসবে আমি গিয়েছিলাম, সেখানে ঘিরে ধরে জিজ্ঞেস করছিলেন যে আপনি কি, আপনার কি বক্তব্য। আপাতত একজন পশ্চিমবঙ্গের অধিবাসী হিসেবে এবং একজন সাধারণ মানুষ হিসেবে, যদিও আমি একটা অসাধারণ পদে আছি, কিন্তু আমি তো সাধারণই মানুষ। পদে যাওয়ার আগে আমি তো রাস্তাতে হেঁটেই বেড়াতাম, আমার সঙ্গে পাইলট কারো থাকতো না, কিছুই থাকতো না, কদিন বাদেও থাকবে না। আমি জানতে চাই, আমি আশা করব যে আমাদের মামাটি মানুষের সরকার এইটুকু অন্তত প্রকাশ করবেন যে সুপ্রিম কোর্টে ছোটাছুটি করতে মোট কত টাকা, এই তদন্ত আটকাতে মোট কত টাকা তারা খরচ করেছে, এই হিসেব আমি জানতে চাই। এরপরে দেখা যাবে যে কাকে ধরতে গিয়ে কাকে মারা হলো, কে মৃত্যুর মুখোমুখি হলো, কে পালিয়ে গেল, তার লোক এসে বাইক নিয়ে এসে এদেরকে অ্যাটাক করা হয়েছিল যখন তারা একটা মার্কেট প্লেসে যায়, সেই শেখ শাহজাহান বা এরকম কিছু নাম তার ওখানে, তাকে তো পাইনি। তাদেরকে পরিকল্পনা না করলে এভাবে আক্রমণ করা যায় না। সেই জিনিসগুলো নিশ্চয়ই পরবর্তী তদন্তে উঠে আসবে। এবং আমি এখনও মনে করি যে যথেষ্ট সময় এসে গেছে এই স্টেটে যে কনস্টিটিউশনাল মেশিনারি সম্পূর্ণ ব্রেকডাউন করেছে সেটা ঘোষণা করার।
সন্দেশখালিতে যা পরিস্থিতি হয়েছিল সেখানে সিআরপিএফ এর যে ভূমিকা, সিআরপিএফ আজ যে ভূমিকাটা নিয়েছে সেটা নিয়ে কি বলবেন?
কি ভূমিকা নিয়েছে বলে আপনার মনে হয়? কি ভূমিকা নিয়েছে বলে আপনার মনে হয়? আপনি আমাকে দিয়ে কি বলাতে চাইছেন বলুন, আমি উত্তর দেবো।
স্যার, সাতাশ জন দুটো লোকেশনে
সিপিএ সিআরপিএফ কি সিআরপিএফ কি কাওয়ার্ডের মতো কাজ করেছে বলে মনে করেন? হ্যাঁ, কি বলছেন?
সাতাশ জন অফিসার ছিলেন, জওয়ান ছিলেন, দুটো লোকেশনে অ্যাটাক হয়েছে এবং সেই জায়গা থেকে আপনি কি মনে করছেন যে হ্যাঁ টোটাল সিআরপিএফ এর ইডির তরফ থেকে স্টেটমেন্টে সেটা উল্লেখ করা হয়েছে যে সাতাশ জন ছিলেন, কিন্তু তাদেরকেও ওভার পাওয়ার করে দেওয়া হয় আটশো থেকে আটশো থেকে হাজার, সেটা ওরা
হুম, সাতাশ জন ছিলেন, আপনি শিওর? কত লোক এসেছিল আপনি জানেন?
আটশো থেকে হাজার, যেটা ইডি বলছে, প্রেস রিলিজে
প্রেস রিলিজে দিয়েছে।
হুম, প্রচুর লোক এসেছিলেন, বাইকে করে আসেন।
বলেছে।
বাড়িতে শাহজাহানকে পাওয়া যায়নি, তিনি এতই সাহসী যে বাড়িতে থাকতে পারেননি, ইডির ভয়ে দৌড়ে কোথাও চলে গিয়েছিলেন। তো কঠোর ব্যবস্থা তো নেওয়া উচিত বটেই, হয়তো এরপরে নেওয়া হবে আমি আশা করব।
হ্যাঁ, মিডিয়াও আজকে অনেকটা আক্রান্ত হয়েছে, প্রায় বিভিন্ন
এটা কি
সংবাদ মাধ্যমও আক্রান্ত।
সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা।
সংবাদ মাধ্যম, আমি তো দেখছি প্রথম থেকে যে সংবাদ মাধ্যম দুর্নীতির বিরুদ্ধে গলা খুলে কথা বলছে। আজকে এই দুর্নীতি আদালতের জন্য যতটা প্রকাশ্যে এসছে, তার চেয়ে বেশি প্রকাশ্যে এসছে মিডিয়া তাকে তুলে ধরেছে বলে। তা না হলে আতুর ঘরেই সেটা মরে যেতে পারত। এই মিডিয়াকে যে আক্রমণ করা হবে এ বিষয়ে তো আশ্চর্যের কিছু নেই। এই মিডিয়াকে আক্রমণ করা হবে এবং স্বভাবতই হয়েছে। মিডিয়াকে বারে বারেই আক্রান্ত হতে হয়।
স্যার, এই পরিস্থিতি নিয়ে কি আদালত কোনো নির্দেশ?
সেটা আদালতে মামলা যদি হয়, কেউ যদি মামলা গিয়ে করেন, তাহলে যে আদালত সেটা শুনবেন, তিনি ঠিক করবেন।
আজকের ঘটনা কি মনে হচ্ছে মনোবল ভেঙে দেওয়া ফোর্সের বা মানে এজেন্সি যারা তদন্ত করছে, বা এটা
এইভাবে মনোবল ভেঙে দেওয়া যায় না, এতে মনোবল বাড়ে। দুর্বৃত্ত দুর্বৃত্তরা মনে করে যে এতে মনোবল হয়তো ভেঙে দেওয়া যায়, কিন্তু তারা জানে না যে এতে এতে মনোবল বাড়ে।
মানে যাতে অন্য ইনভেস্টিগেটিভ অফিসার যারা রয়েছে তাদের উপর কোনো ইম্প্যাক্ট পড়ে বা
হ্যাঁ, কিচ্ছু হবে না, আমার মনে হয় কিচ্ছু হবে না।
স্যার একটা
তারা তারা যথেষ্ট পোড় খাওয়া, তারা যথেষ্ট পোড় খাওয়া অফিসার। আমার ধারণা কিছু হবে না, মানে তাদের মন ভাঙা যাবে না, এই ফোর্সের মন। হ্যাঁ বলুন।
স্যার একটা জিনিস একটু ক্লিয়ার করে নিচ্ছি, বুঝতে অসুবিধা হলো। বারোটার মধ্যে শেখ শাহজাহান ইডিতে আসবেন, সেটা কি কোর্টার কোর্টের মানে ও
না, এটা আমার আশা, এটা আমার আশা। আমি তো আদালতের কাজ করছি না এখানে দাঁড়িয়ে, আমার সামনে কোনো মামলাও নেই। আমি শুধু জানতে চাই, বলতে চাই যে যাকে খুঁজতে যাওয়া হয়েছিল তার দেখা পাইনি, বদলে তিনজনকে মেরে নার্সিংহোমে পাঠাতে হয়েছে, মারা হয়েছে নির্লজ্জভাবে। এটা পশ্চিমবঙ্গের নামটা ডুবেছে সারা ভারতবর্ষের সামনে। এবার সেই বীরপুঙ্গব ইডিতে এসে দেখা করুন, এবং আমি আশা করব রাত্রির বারোটার মধ্যে তিনি আসবেন।
এবং আপনি আশা করছেন যে দলীয় নেতারা তাকে সেরকম একটি সেই মর্মে একটা নির্দেশ দেওয়া উচিত বলে আপনি আশা করছেন?
তিনি কোন দলের লোক আমি সঠিকভাবে এখনো জানি না, এবং তার দলীয় নেতারা কারা, তারা প্রকাশ্যে আসেন না লুকিয়ে আছেন, সেও আমি এখনো জানি না।
স্যার
তবে হ্যাঁ, আমি দেখেছি যে কিছু লোক, আমি সকালবেলা যখন রিয়্যাক্ট করেছিলাম যে কনস্টিটিউশনাল মেশিনারি ব্রেকডাউন করেছে, কিছু রাস্তার ছোঁড়া, তারা কিছু কিছু মন্তব্য করেছে, এটা আমার নজরে এসছে। তাদের সম্বন্ধে আমি কোনো মন্তব্যই করতে চাই না, তারা কোন দল সে সম্বন্ধেও আমি কোনো মন্তব্য করতে চাই না।
স্যার ইতিমধ্যে পাঁচজনকে আটক করেছে স্থা- সন্দেশখালী থানা এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, তারা মানে কি ঘটেছিল কিংবা সমস্ত জানবার চেষ্টা করা হচ্ছে।
ভালো করা হচ্ছে, ভালো তো,
পাঁচজন
না, কিন্তু এত বড় মবের মধ্যে থেকে মাত্র পাঁচজনকে খুঁজে পাওয়া গেল এত সময় ধরে, প্রায় সারা।
সেটা পুলিশ সেটা পুলিশ বলতে পারে, সেটা পুলিশ বলতে পারে। আমার তো একটা স্পেসিফিক প্রশ্ন আছে যে যাদেরকে লেলিয়ে দেওয়া হলো মারার জন্যে, তারা ভারতবর্ষের নাগরিক তো? এই খোঁজটা আপনারা ভালো করে নিন। তারা অন্য কোনো জায়গা থেকে নৌকোয় চড়ে এখানে এসে ঢোকেননি তো? এই খোঁজটা আপনারা ভালো করে নিন, কারা করেছে ঘটনাটা। যদি উপযুক্ত তদন্ত হয়, আমার ধারণা পুরো সত্যটাই বেরিয়ে আসবে এবং কারা কাকে আশ্রয় দিচ্ছে সেটা জানা যাবে। ঠিক আছে,
Thank you so much.
নমস্কার।
নমস্কার, আমি সুধন বোস, আপনারা দেখছেন WBN India. এইমাত্র আপনারা অভিজিৎ গাঙ্গুলির বক্তব্য শুনলেন। এখানে তিনি বিচারপতি হিসেবে নয়, তিনি একজন সাধারণ নাগরিক হিসেবেই যে ইডি অধিকর্তা যারা আহত হয়েছেন তাদের হাসপাতালে দেখতে গেছিলেন। হাসপাতালের সামনে আসেন, সাংবাদিকদের মুখোমুখি হন, তিনি তার বক্তব্য রাখেন। শেষমেশ যেটা বলছেন সেটা একটুখানি উল্লেখযোগ্য। সেখানে শেখ শাহজাহানের অবশ্যই একটা সংযোগ আছে। এর মধ্যে শুনেছেন কি শেখ শাহজাহান বেতাব বাদশাহ ওইখানকার, সেখানকার ট্রলার আছে, কিছু ট্রলার আছে বাংলাদেশে, কিছু ট্রলার আছে ভারতে, তারা যাতায়াত করে। একটা অভিযোগ তিনি তুললেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনি বলছেন যে ওই যে মব এসছিল, ওই যে লোকজন এসছিল, এই আক্রমণটা হলো, তার বাড়িতে ইডির যে অফিসাররা তল্লাশি করতে গেছিল সেখানে আক্রমণ করলো কারা, এরা বাইরে থেকে আসেনি তো? এই প্রশ্নটা কিন্তু অভিজিৎ গাঙ্গুলি ছুড়লেন। এখানে দেখা যাচ্ছে এই শেখ শাহজাহান সে তো সত্যি সত্যি বিরাট কীর্তিমান এটা বলা যায়। তার কারণ তার যা যা খুঁজে পাওয়া যাচ্ছে সেগুলো সাংঘাতিক, এখনো পর্যন্ত তাকে খুঁজেই পায়নি। এবার বিচারপতি গাঙ্গুলি যে বিশেষ বিশেষ প্রশ্নগুলো তুললেন সেগুলোর উত্তর কি রাজ্য সরকারের কাছে আছে? তিনি আরেকটা বিরাট প্রশ্ন তুলেছেন যে এই দুর্নীতি ঢাকার জন্য এই সুপ্রিম কোর্ট হাইকোর্ট করে কত টাকা খরচ করেছে রাজ্য সরকার, কেনই বা এটা করেছে, সেই ব্যাপারেও প্রশ্ন এই বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি এটা করলেন। ওনার এই একের পর এক বিস্ফোরক মন্তব্যের পরেই আমরা দেখতে পেলাম ইডি কি করলো, ইডি লুক আউট নোটিশ বার করেছে। কার বিরুদ্ধে? শেখ শাহজাহানের বিরুদ্ধে। এখন বিমানবন্দরে সমস্ত জায়গায় খবর পাঠানো হয়েছে যাতে তিনি দেশের বাইরে না যেতে পারেন, পালাতে না পারেন। কিন্তু এর মধ্যে কি আরো ঘটলো, ইডি শেখ শাহজাহানের বিরুদ্ধে লুক আউট নোটিশ বার করেছে, কিন্তু এই দিকে আবার কি দেখা গেল? এইদিকে দেখা গেল যে ওই শেখ শাহজাহানের যে পাহারাদার, বাড়ির যে পাহারাদার, তিনিও একটা এফআইআর করেছেন ইডির বিরুদ্ধে। আবার পুলিশ, রাজ্য পুলিশ প্রশাসন, তারাও তাদের মতন করে একটা মামলা করেছেন এই ইডির বিরুদ্ধে। এ যেন এক সাংঘাতিক মানে পরিস্থিতি। অন্য ক্ষেত্রে এই পুলিশকে কিন্তু সেই মামলা বা এফআইআর করতে দেখা যায় না, অনেক ঘটনা ঘটে আছে। অথচ দেখুন, যখন নাকি এই রকম সাংঘাতিক অবস্থা ইডি মার খাচ্ছে, সেই সময় কিন্তু আমরা কোনো পুলিশ কর্তাদের দেখিনি। পরবর্তীকালে কি দেখছি, এখন জানছি যে ওই এফআইআর করেছে ইডির বিরুদ্ধে, ইডির বিরুদ্ধেই এফআইআর নিয়েছে এই পুলিশই। তৎপর হয়ে উঠল পুলিশ, কার নির্দেশে, কারণটা কি? এই শেখ শাহজাহান তাহলে কে, কার মানে ঘনিষ্ঠ জানেন? জ্যোতিপ্রিয় মল্লিকের। অপরদিকে সেই আরেক জ্যোতিপ্রিয় মল্লিকের ঘনিষ্ঠ পাওয়া গেল শঙ্কর আঢ্য, তিনি বনগাঁর প্রাক্তন পুরপ্রধান। সে তো আরো সাংঘাতিক। সেখানে দেখা যাচ্ছে যে সেই একই ব্যাপার, রেশন কেলেঙ্কারি, রেশন কেলেঙ্কারির তদন্তে সেখানে প্রায় সতেরো ঘন্টা ইডি তাকে জেরা করে রাত্রিরেই কিন্তু গ্রেপ্তার করে, গ্রেপ্তার করে নিয়ে আসা হয়। যা হয় তাই হয়েছে যে তিনি বলছেন তিনি কোনো দোষী নয়, কিন্তু কেন এই ঘটনা ঘটলো? তার বাড়ি থেকে যখন সাড়ে বারোটার পর তারা বেরোয়, তার আগে অভিযোগ করে তার স্ত্রী যে একটা কাগজ দেখালো, চিঠি দেখালো, তারপরেই তাকে গ্রেপ্তার করা হয়েছে। সারাক্ষণ নাকি এমনিই বসেছিল। সেই চিঠিতে কি আছে, চিঠিটা কি, কার? জ্যোতিপ্রিয় মল্লিকের লেখা চিঠি, এটা ইডির দাবি। ইডির দাবি জ্যোতিপ্রিয় মল্লিকের লেখা চিঠি, সেটা এই শঙ্কর আঢ্য উদ্দেশ্যে, সেখানে নাম আছে শঙ্কর আঢ্যের। কেন? জ্যোতিপ্রিয় মল্লিক যে সিসিটিভি ক্যামেরায় ভর্তি অবস্থায় ছিলেন, তারপরে জানেন সেটা মামলা হয়েছিল, পরে সিসিটিভি ক্যামেরা তুলে নেওয়া হয়েছিল, এরপরে তার মেয়ে সেখানে গেছিল সাক্ষাতে, সেই মেয়েকে এই চিঠি জ্যোতিপ্রিয় মল্লিক দিয়েছিলেন, সেই চিঠি ইডির হাতে পড়ে, সেটাই দেখিয়েছিলেন। নব্বইটি সংস্থা খুলে বিদেশে টাকা পাচার শঙ্কর আঢ্যের হাওলা যোগ ছাড়াও আর কি কি জানতে পারছে ইডি? দেখা যাচ্ছে যে প্রায় কুড়ি হাজার কোটি টাকার ওপরে এই কেলেঙ্কারি, এই টাকা পাচার বিদেশে, মানে দুবাইতে, বাংলাদেশে, নানান জায়গায় পাঠানোর ব্যবস্থা এই শঙ্কর আঢ্যের মাধ্যমে হয়েছে। সেখানে দেখা যাচ্ছে তার ঘনিষ্ঠ মানে মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকেরও বেশ কিছু টাকা আছে, এটাই ইডি দাবি করছে। তার মানে কেলেঙ্কারিটা কোথায় ছড়িয়েছে সেটা ভালো করে দেখুন। বিচারপতি avijit ganguly যে বলছেন যে এটা কি হচ্ছে, চুরি আটকাতে চাইছে কেন এই রাজ্য সরকার, কত টাকা খরচা করছে কেন, তার কারণ একটাই অনুমান হচ্ছে যে এই টাকা কি তাহলে সর্বোচ্চ উচ্চে গিয়ে পৌঁছেছে, তাদের তাড়না কি সেইখানে, তাদের বিপদটা কি সেখানেই আটকে আছে, তারা কি সেই জন্যই চাইছে যে কোনো জায়গায়। এখন দেখতে পাচ্ছেন যে আন্দোলন করে আটকাবার, মারামারি করে এই তদন্তকারীদের ভয় দেখাতে চাইছে, এটাই করা হচ্ছে, এটাই আসছে। avijit ganguly কিন্তু খোলাখুলি এই জায়গাটাই বলছে কেন এই ব্যবস্থা করছে, কারণ বিচার ব্যবস্থাকে তারা আটকাতে পারেনি, তাদের হাতের বাইরে চলে গেছে। সেই ক্ষেত্রে এই মুহূর্তে তারা এইটাই চেষ্টা করছে তদন্তটাকে বন্ধ করা যায় কিভাবে, কিভাবে সেটাকে বন্ধ করা যায়, যত তাড়াতাড়ি বন্ধ করা যাবে তাদের পক্ষে মঙ্গল, কিন্তু সেটা বন্ধ করা কি সম্ভব সেটাই এই সামনের দিন আমরা বুঝতে পারবো, দেখতে পারবো। হাওলা যোগে এত টাকা চলে গেছে, আমাদের থাকবেটা কি? সাধারণ মানুষের কাছে আর থাকবেটা কি? এই চোরেদের ভর্তি হয়ে আছে চারিদিকে, হাজার হাজার কোটি টাকা তারা মেরে বসে আছে, অথচ তাদেরকে মানে সাহায্য করছে এই রাজ্য সরকার এবং রাজ্য সরকারের প্রশাসন, পুলিশ প্রশাসন। তাদেরকে কোনো জায়গায় দেখা যাচ্ছে না, বরঞ্চ উল্টো জায়গায় দেখা যাচ্ছে। সব পুলিশ, avijit ganguly কি বলছে যে পুলিশ প্রশাসন খারাপ সেটা নয়, কিন্তু পরিচালনাটা হয়তো ঠিক হচ্ছে না, পরিচালনা যারা করছে তারা ঠিক করছে না। তার বিরুদ্ধে সেইখানে অভিজিৎ গাঙ্গুলি অভিযোগ করছেন, সেই অভিযোগটা আমাদেরও আছে। পুলিশ তো সাধারণ মানুষ, সাধারণ মানুষের থেকেই চাকরি পেয়েছেন, তারা তাদেরকে যেভাবে পরিচালনা করা হচ্ছে সেই পরিচালনার লোক ঠিক নেই, এটাই তিনি বলতে চেয়েছেন। এখন কি বুঝতে পারছেন যে এই শঙ্কর আঢ্যর গ্রেপ্তার এবং শেখ শাহজাহানের বিরুদ্ধে লুকআউট নোটিশ এবং তাকে যতটা সম্ভব তাড়াতাড়ি কাছে পাওয়া, তারপরেই কি জ্যোতিপ্রিয় মল্লিক আরও বিপদে পড়তে চলেছে, নাকি জ্যোতিপ্রিয় মল্লিকই এই ব্যবস্থা করেছেন, এনাদের নাম বলেছেন, এদের সম্পূর্ণটা খুলে ফেলেছেন, মুখ খুলে ফেলেছেন, সেটা আগামী দিন আমরা বুঝতে পারবো। এ বিষয়ে আপনারা আপনাদের মতামত দেবেন। আগামী দিন দেখা হবে অন্য প্রতিবেদনে। নমস্কার।